আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন একটা রেসিপি। আজকে দেখাবো খুবই সহজ উপায় আলু পরোটা রেসিপি। আলু পরোটা তৈরির জন্য এখানে সিদ্ধ করা দুইটা আলু নিয়েছি এবং 1 কাপ আটা, সাথে ধনিয়া পাতা, পুদিনা পাতা, কাঁচামরিচ, শুকনো মরিচ, লবণ আর পেঁয়াজ কুচি নিয়েছি। আজকে আলু পরোটা আমি একটু ডিফারেন্টভাবে বানাবো। তো এর জন্য সেদ্ধ করা আলুগুলো আমি আগে পিল অফ করে নিচ্ছি। এই তো আলুগুলোর খোসা ভালোভাবে পিল অফ করার পর এখন আলুগুলোকে আমি ভালোভাবে ম্যাশ করে নিব। আলুর পরোটা কিন্তু আমরা অনেকেই অনেকভাবে বানিয়ে থাকি, কিন্তু আজকে আমি আলুর পরোটা একটু ডিফারেন্ট ওয়েতে বানাবো। আজকে আমি সরাসরি আটা বা ময়দার উপরেই আলুর ম্যাশটা দিয়ে বানাবো। আর এইভাবে আলু পরোটাটা বানালে আলুর স্ট্রং ফ্লেভারটা আলু পরোটার মধ্যে আসে। অনেকেই এই পর্যায়ে আলুটা হালকা একটু ভেজে নিয়ে থাকেন, তো এইভাবে একবার বানিয়ে দেখে নিতে পারেন, অনেক মজা হয়। এখন আগে থেকে কেটে রাখা কাঁচামরিচ কুচি এবং ধনিয়া পাতা এবং পুদিনা পাতাটা আমি একত্রে মিক্স করে নিয়েছি। সেটা দেওয়ার পর এখন আমি কুচি করা পেঁয়াজ কুচি পরিমাণ মতো দিয়ে নিব। এখানে আমি লবণের পরিমাণটা একটু বেশি নিচ্ছি, কারণ যখন আটা বা ময়দা অ্যাড করব তখন কিন্তু লবণের পরিমাণটা অনেকটাই কমে যায়, এর জন্য একটু বেশি পরিমাণে লবণ দিয়ে নিব। এখন ভালোভাবে সব কিছু মিক্স করে নিব। আমরা যেভাবে আলু ভর্তাটা বাসায় বানিয়ে থাকি সেভাবেই আমি বানিয়ে নিচ্ছিলাম। আলু ভর্তাটা বানানো শেষ। এখন আমি আটা দিয়ে নিব। এখানে আপনারা চাইলে ময়দাটাও ইউজ করতে পারেন। আমি আজকে আটা দিয়েই আলু পরোটাটা বানিয়ে নিব। এখানে আমি অল্প অল্প করে আটা ইউজ করছি, একসাথে দেওয়া যাবে না। তো অল্প পরিমাণ নিয়ে আমি ভালোভাবে আলু ভর্তাটার সাথে একটু মিক্স করে নিব। ময়ানটা বানানোর টাইমে এখানে আমি অল্প পরিমাণে সয়াবিন তেল ইউজ করেছিলাম, সরি এটা আমার দেখানো হয়নি। আলু পরোটার ডোটা তৈরি করার টাইমে আমি এখানে কোনো ধরনের পানি ইউজ করিনি, জাস্ট অল্প পরিমাণে সয়াবিন তেল দিয়ে কিন্তু এরকম একটা ডো তৈরি করে নিয়েছিলাম। এখন জাস্ট বেলার পালা। আমি সেখান থেকে একটা ছোট লেচি নিয়ে এখন বেলে নিব। রুটিটা বেলার টাইমে অবশ্যই হালকা আটা দিয়ে ভালোভাবে স্প্রেড করে নিতে হবে দুই পাশ, যেন আটাটা নিচে লেগে না যায়, এবং হালকাভাবে এভাবে আমি স্প্রেড করে নিব। এখন জাস্ট আস্তে আস্তে আমি বেলে নিব রুটিটা।
রুটিটা বেলার টাইমে অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এই রুটিটা বেলে নিতে পারেন। এই পর্যায়ে আপনাদের পছন্দ অনুযায়ী রুটিটা ভারী বা পাতলা করে নিতে পারেন। আমার কাছে আলু পরোটাটা একটু পাতলাভাবে বেলে নিলেই ভালো লাগে, এর জন্য আমি একটু পাতলা করে বেলে নিচ্ছিলাম রুটিটা। আমি ভিডিওর সর্বপ্রথমে বলেছি আলু পরোটা দুইভাবে বানানো যায়। একটা হচ্ছে পরোটাটা তৈরির টাইমে আমরা ভেতরে আলুর পুরটা দিয়ে নিই, আরেকটা হচ্ছে একদম সরাসরি আলুর ম্যাশের মধ্যে আটা দিয়ে দেন হচ্ছে আলু পরোটাটা বানানো। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন পরোটাটা বানাতে আপনাদের কাছে বেশি স্বাচ্ছন্দ্যবোধ মনে হয়। অন্যদিকে আমার একটা রুটি বেলা শেষ। এখন আমি এক এক করে সব পরোটাগুলো ভেজে নিব। এর জন্য একটা ফ্রাইং প্যান আমি গরম করে নিয়েছিলাম এবং সেটার উপর একটা পরোটা দিয়ে নিয়েছি। এখন পরোটাটা হালকা আঁচে একটু ভেজে নেওয়ার পর আমি এখন সয়াবিন তেল উপর থেকে হালকাভাবে স্প্রেড করে দিব। এই আলু পরোটাটা ভাজার টাইমে আপনারা এখানে বাটার বা ঘি দিয়েও ভেজে নিতে পারেন। আমি আজকে সয়াবিন তেলটাই ইউজ করেছিলাম। তো এই তো এক পাশ ভালোভাবে সয়াবিন তেল দিয়ে স্প্রেড করার পর আমি এখন অপর পাশে উল্টে নিলাম। পরোটার এক পাশ কিন্তু ভালোভাবে ভাজা হয়েছে, এখন আমি অপর পাশটাও ভালোভাবে ভেজে নিব। আর অবশ্যই চুলোর আঁচটা আমি মিডিয়ামে রাখবো, আর হাই হিটে রাখা যাবে না। হাই হিটে রাখার কারণে কিন্তু আলু পরোটা ভাজার টাইমে অনেকটাই পুড়ে যেতে পারে, তো সেটা অবশ্যই খেয়াল রাখবেন। আমার কিন্তু পরোটাটা এখন পুরোপুরিভাবে ভাজা হয়েছে, আর এই পর্যায়ে কিন্তু সেটা আমি নামিয়ে নিব। তো আমি এখানে আরেকটা পরোটা ভেজে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই তো সেম ওয়েতে আমি পরোটার উপরে ভালোভাবে তেল ব্রাশ করে নিলাম। এখন হালকাভাবে এপিট ওপিট ভেজে নিয়ে আমি তেল ব্রাশ করে নিচ্ছিলাম। আপনারা অবশ্যই একবার হলেও এই আলু পরোটাটা বানিয়ে খাওয়ার ট্রাই করবেন, এটা খেতে খুবই ভালো লাগে। আর এখন যেহেতু শীতকাল চলতেছে, গরম গরম আলু পরোটা খেতে কিন্তু দারুণ লাগে। তো আপনারা চাইলে এই রকম সহজ পদ্ধতিতে এই আলু পরোটাটা বানিয়ে নিতে পারেন এবং বাসার সবাইকে বানিয়ে খাওয়াতে পারেন। তো আমার আজকের সহজ রেসিপিতে আলুর পরোটাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানানোর অনুরোধ রইল। যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।